ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আমাদের আজকের ভিডিওতে থাকবে ইতালিয়ান ভাষা শেখার জন্য বা ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য কিছু শব্দার্থ এবং কিছু ইতালিয়ান বাক্য সম্পূর্ণ বাংলা অনুবাদ করা। আপনারা সকলে মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে যারা নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। শুরুতে আমরা শব্দার্থ শেখাবো, তারপর বাক্য শেখাবো। প্রথম শব্দটি আছে সমুদ্র। আমরা যে সাগর বলি বা সমুদ্র বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইল মারে। ইল মারে, মারে মানে হচ্ছে সমুদ্র। পরবর্তীতে আছে নদী। মানে সমুদ্র আর নদী তো আলাদা, বোঝেনি তো। এই সমুদ্রকে আমরা বলবো মারে আর নদীকে আমরা বলবো ফিউমে। ফিউমে মানে হচ্ছে নদী, আর ইল মারে, ইল ফিউমে মানে হচ্ছে নদী, ইল মারে মানে হচ্ছে সমুদ্র। পরবর্তীতে আছে মাছ। মাছ আছে না, বিভিন্ন প্রজাতির মাছ আছে। এই মাছকে আমরা বলবো ইল পেশে। ইল পেশে মানে পেশে মানে হচ্ছে মাছ। তার পরবর্তীতে আছে শামুক। শামুক তো চেনেনি, বাঙালি যেহেতু শামুক তো অবশ্যই পরিচিত। তো এই শামুককে আমরা বলবো লুমাকা। লুমাকা মানে হচ্ছে শামুক। পেশে মানে হচ্ছে মাছ। পেশে মানে মাছ, লুমাকা মানে শামুক। পরবর্তী শব্দটি আছে কচ্ছপ। কচ্ছপ বা কাসিম বলে বাংলাদেশে, এটাকে ইতালিতে আমরা বলি তারতারুগা। তারতারুগা মানে হচ্ছে কচ্ছপ। কি বলবো? তারতারুগা। পরবর্তীতে আছে সাপ। সাপ ইংরেজিতে আমরা বলি স্নেক। এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেরপেন্তে। সেরপেন্তে মানে হচ্ছে সাপ। এর পরবর্তীতে যে শব্দটি আছে এটা হচ্ছে প্রবাহিত হওয়া। ধরুন একটা নদীর উপর দিয়ে অন্য একটা নদীর জল প্রবাহিত হওয়া বা একটা বায়ু প্রবাহিত হওয়া, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফ্লুইয়ে। ফ্লুইয়ে মানে হচ্ছে প্রবাহিত হওয়া। পরবর্তীতে আছে ভেঙে পড়া। কোন একটা জিনিস ভেঙে পড়া, এটাকে বলা হয় রিপার্তিত। রিপার্তিত ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে ভেঙে পড়া। তো এই প্রত্যেকটা শব্দ, আটটা শব্দ আছে, আটটা শব্দকে মুখস্থ করে ফেলবেন। শুধু এই আটটা না, যত শব্দ আছে দিনে দিনে সবই মুখস্থ করতে হবে যদি আপনি ইতালিতে থাকতে চান, ইতালিতে কাজ করতে চান, ইতালিয়ান ভাষা শিখতে চান, তাহলে মুখস্থ করতে হবে। আর না চাইলে ভিডিও না দেখলেও হবে। তো পরবর্তীতে আছে কি নোংরা। নোংরা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো স্পর্কো। স্পর্কো মানে নোংরা বা ময়লা। তারপর আছে ডাস্টবিন। ডাস্টবিন আছে না, আমরা যেখানে এই নোংরা বা ময়লাটাকে ফেলি, তো এই ডাস্টবিনকে বলা হয় পাত্তুমিয়েরে। পাত্তুমিয়েরে মানে হচ্ছে ডাস্টবিন। স্পর্ক মানে নোংরা, পাত্তুমিয়েরে মানে হচ্ছে ডাস্টবিন। পরবর্তীতে আছে ঝাড়ু। ঝাড়ু দেই, ঝাড়ু, এই ঝাড়ুকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো স্কোপা। স্কোপা ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে ঝাড়ু। প্রত্যেকটা শব্দ কিন্তু ইম্পর্টেন্ট। এরপর আছে পরিষ্কারক। পরিষ্কার না, পরিষ্কারক মানে যে পরিষ্কার করে, ক্লিনার ম্যান যে, এটাকে বলা হয় পুলিতোরে। পুলিতোরে মানে হচ্ছে পরিষ্কারক। কি বলবো? পুলিতোরে। পুলিরে মানে হচ্ছে পরিষ্কার করা। এর পরবর্তীতে আছে রুমাল। রুমাল, যে রুমালটা আমাদের সাথে থাকে এটাকে বলা হয় ফাচ্চোলেত্তো। ফাচ্চোলেত্তো মানে হচ্ছে রুমাল। তার পরবর্তীতে এখানে মানে দুইটা পশুর নাম রেখেছি, যেমন গরু। গরু, এই গরুকে ইতালিতে আমরা কি বলবো? আমরা বলবো মুক্কা। ইতালিয়ান শব্দার্থ মুক্কা, বা আমরা বাংলাদেশে গরু বলি, ইতালিতে বলা হয় মুক্কা। মুক্কা মানে গরু। আর আরেকটা আছে ছাগল। ছাগলকে আমরা কি বলবো? ছাগলকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কাপড়া। কাপড়া মানে হচ্ছে ছাগল। তো ভাই একটা কথা বলি, আপনারা অনেকে বেশিরভাগ লোকই আমাকে কমেন্ট করেন যে তন্ময় ভাই আমি আপনার ভিডিও দেখি, ভিডিওগুলো অনেক ভালো লাগে, বাট আমি নিজে মুখস্থ রাখতে পারি না, শব্দগুলা মুখস্থ থাকে না, শিখি পরে ভুলে যায়। তো একটা কাজ করবেন, যদি সম্ভব হয় খাতায় লিখে রাখবেন, কারণ খাতা থেকে বারবার দেখে দেখে যেটা ভুলে যান আবার দেখলে আবার স্মরণে চলে আসবে, মনে চলে আসবে, খেয়ালে চলে আসবে। সেই কাজগুলা করবেন, বা মোবাইলে স্ক্রিনশট মেরে রেখে দিবেন। এরপর আছে কি সবজি।
সবজি বা ভেজিটেবল, এটাকে আমরা ইতালিতে বলবো ভেরদুরা। ভেরদুরা মানে হচ্ছে সবজি। পরবর্তীতে আছে মাংস। মাংস বা গোস্ত, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কার্নে। কার্নে মানে হচ্ছে মাংস বা গোস্ত। সেটা যে কোনো কিছু, সে গরুর মাংস হতে পারে, মহিষের মাংস হতে পারে, তারপরে আপনার মুরগির মাংস হতে পারে বা শুয়োরের মাংস হতে পারে। সো অনেকে মাইন্ডে নিতে পারেন শুয়োরের নামটা শুনে, বাট ইতালিতে দেখবেন অ্যাভেলেবেল চলে এই জিনিসগুলা। এটা কোনো মুসলিম কান্ট্রি না। পরবর্তীতে আছে কি দুধ। দুধ বা মিল্ক, এটাকে ইতালিতে আমরা বলবো লাত্তে। লাত্তে মানে হচ্ছে দুধ। তারপর আছে কফি। কফিকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কাফে। কাফে মানে হচ্ছে কফি। এরপর আছে কি রুটি। আমরা রুটি খাই না, রুটি ইংরেজিতে যেটাকে বলি ব্রেড। ব্রেড মানে রুটি। তো এই ব্রেডটাই হচ্ছে ইতালিয়ান ভাষাতে পানে। পানে মানে হচ্ছে রুটি। কাফে মানে কফি, লাত্তে মানে দুধ, কার্নে মানে মাংস বা গোস্ত, ভেরদুরা মানে সবজি। তারপর রয়েছে জুস। জুস বা রস বা শরবত, এটাকে আমরা ইতালিতে বলবো সুক্কো। সুক্কো মানে হচ্ছে জুস, রস বা শরবত, একই তো, বা সুক্কো সে তো সব একই। আরবিতে বলা হয় আসির, সে সব কিছুর যেটাই বলি সে জিনিসটা তো সেই শরবতই। তারপর আছে কি পানি। পানিকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আকোয়া। আকোয়া মানে হচ্ছে পানি। পানি বলি, জল বলি, ইংরেজিতে ওয়াটার বলি, আকোয়া। বা কিছু ক্ষেত্রে দেখবেন কথার ভিতরে চলে আসে লা কোয়া, তবে ওই লা মানে এই এল সাউন্ডটা চলে আসে ইতালিয়ান আর্টিকলের জন্য। তো আমরা পরবর্তীতে কিছু বাক্য শেখাবো, সেন্টেন্স মেক করা শেখাবো। ধরুন এখন আছে আমি এখন সমুদ্রে যাচ্ছি। আমি এখন সমুদ্রে যাচ্ছি, এটা যদি আমি আপনার কাছে বলতে যাই তাহলে আমি এইভাবে বলবো আদেsso vado al mare। Adesso vado al mare মানে হচ্ছে আমি এখন সমুদ্রে যাচ্ছি। এখন এটাকে একটু ভাঙিয়ে বুঝিয়ে দেই। আদেsso মানে কি? আদেsso মানে হচ্ছে এখন। এখন কেন এসেছে যে আমি বললাম আমি এখন সমুদ্রে যাচ্ছি, তো এখন এটাকে বলবো আদেsso। ভাদো মানে হচ্ছে যাচ্ছি, আমি যাচ্ছি। তাহলে আদেsso ভাদো, এখন আমি যাচ্ছি, আলমারে সমুদ্রে। আদেsso ভাদো আলমারে, আমি এখন সমুদ্রে যাচ্ছি। আদেsso ভাদো আল নেগোচিও, আমি এখন দোকানে যাচ্ছি। যাকে এই বাক্যটা ছেড়ে দেই, পরবর্তী বাক্যকে ধরি।
এই শামুক অনেক সুন্দর বা এই শামুকটা অনেক সুন্দর। শামুক তো চেনেন। এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই আমাকে এইভাবে বলতে হবে কুয়েস্তা লুমাকা এ molto bella, questa lumaca è molto bella বা molto bella। এখানে কুয়েস্তো লুমাকা মানে এই শামুক বা এই শামুকটা, কুয়েস্তা এই, লুমাকা শামুক, এই শামুক, মোলতো অনেক, বেল্লা সুন্দর বা বেল্লো সুন্দর। তো আমরা এই শামুকের ক্ষেত্রে বেল্লা ব্যবহার করব। মোলতো বেল্লা অনেক সুন্দর, কুয়েস্তো লুমাকা বা কুয়েস্তা লুমাকা। কুয়েস্তো মানেও এই, কুয়েস্তা মানেও এই, লুমাকা মানে শামুক, মোলতো মানে অনেক, আর বেল্লা বা বেল্লো মানে হচ্ছে সুন্দর। আমরা পরবর্তী বাক্যটি এখানে রেখেছি, এখানে এত নোংরা কেন বা এখানে এত ময়লা কেন। ধরুন আপনি একটা সিটে বসবেন, বাট ওইখানে অনেক স্পর্ক, স্পর্ক মানে কি নোংরা, নোংরা আছে। তো আপনি এভাবে বলতেছেন পেরকে কোজি স্পর্ক কুই, পেরকে কোজি স্পর্ক কুই, এখানে এত নোংরা কেন বা ময়লা কেন। এখন পেরকে মানে কি, পেরকে মানে হচ্ছে কেন, একোজি স্পর্ক কুই এখানে এত নোংরা, এমনটা বোঝানো হয়েছে। তো তার পরবর্তীতে কাউকে একটা ক্লিন করতে বললেন যে তুমি এখানে ক্লিন করে দাও, এমনটাই তো আমরা কথা বলে থাকি। তো আমরা লাস্টে সর্বশেষ যে সেন্টেন্সটি এখানে রেখেছি সেটা ছোট্ট একটি সেন্টেন্স, সেটা হচ্ছে পানি কোথায় আছে। পানি কোথায় আছে এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমাদেরকে বলতে হবে দোভে লাকোয়া। দোভে লাকোয়া মানে হচ্ছে পানি কোথায় আছে। একটা জিনিস লক্ষ্য করুন, দোভে মানে কি, দোভে মানে কোথায়। এখন লাকোয়া মানে কি, লাকোয়া মানে পানি, আকোয়া মানে কি, আকোয়া মানে পানি। ওই দেখুন আগে এসেছে এললে, এললে মানে যেটাকে আমরা ইংরেজিতে বা আমরা বাঙালিরা এল বলে চিনি, এলটাকে বাদ দিলে হলো দোভে আকোয়া পানি কোথায়, আর দোভে লাকোয়া সেটাও মানেও পানি কোথায়। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালি প্রবাসীদেরকে ভাষা শেখাই। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। যে সকল বন্ধুবান্ধব ইতালিতে আসতে চায় তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।